রাজ্যের অন্যান্য বিভিন্ন প্রান্তের সাথে সাথে বড়মুড়া এলাকাতেও টিএসএফ এর ডাকা বন্ধের মিশ্র প্রভাব। তবে শাসক দলের শরিক হয়েও যেভাবে মথা এই কর্মসূচিতে সামিল করল নিজেদের, তা কিন্তু ব্যাপক প্রশ্ন তৈরি করেছে অন্তত জোট ধর্মের নিরিখে। এমনটাই আলোচনা চলছে রাজ্যের রাজনৈতিক মহলে। কথাগুলোর প্রেক্ষাপট আজকের রাজ্যব্যাপী পথ অবরোধকে নিয়ে। প্রতিবেদনের শুরুতেই আমরা দাবি করছি, যে কোনো রাজনৈতিক দলের বা যে কোনো সংগঠনের গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার অধিকার রয়েছে। এক্ষেত্রে টিএসএফ এর রয়েছে, আমরা অস্বীকার করছি না। তবে প্রশ্ন হচ্ছে, আজকে যারা পথ অবরোধ করছেন ককবরক ভাষা সংক্রান্ত রোমান হরফের স্ক্রিপ্ট চালুর দাবিতে, তাদের রাজনৈতিক আদর্শ বা রাজনৈতিক অভিভাবক কারা? শুধু সংবাদ মাধ্যম নয়, গোটা রাজ্যবাসী জানেন টিএসএফ এর উৎস হচ্ছে মথা, যারা আবার রাজ্যের শাসক দলের শরিক। এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন, শাসক দল হয়ে শাসক দলের শরিক হয়ে আবার শাসক দলের প্রতি দাবি জানিয়ে রাজ্যের মানুষকে অসুবিধার মুখে ফেলে দিয়ে বিভ্রান্তমূলক রাজনীতি করার আসল উদ্দেশ্য কি? প্রশ্ন কিন্তু উঠছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বড়মুড়া এলাকাতেও পথ অবরোধ সংঘটিত করে টিএসএফ এর। এই পথ অবরোধে বিভিন্ন স্তরের মথা দলের নেতাদের, এমডিসিদের, জনপ্রতিনিধিদের উপস্থিত থাকতে দেখা গেছে। যদিও তারা খুব চতুরভাবে দাবি করছেন, আমরা মথা হিসেবে নয়, রাজনৈতিক দল হিসেবে নয়, তিপ্রাসা হিসেবে আজকের এই কর্মসূচিতে সমর্থন জানাতে এসেছি। শেষ পর্যন্ত এই পথ অবরোধ নিয়ে প্রশাসনের কোনো ভূমিকা নজরে পড়েনি। তবে সত্যি সত্যি শাসক দলের শরিক হয়ে কিছুদিন পর পর এভাবে রাজ্যের বুকে কোথাও ধর্মঘট, কোথাও পথ অবরোধ সংঘটিত করার মধ্য দিয়ে সাধারণ মানুষের জীবনযাপনের সামনে প্রতিবন্ধকতা তৈরি করার কি নৈতিক অধিকার প্রদ্যুৎ কিশোরের রয়েছে, তা কি নিয়ে কিন্তু দিনের পর দিন প্রশ্নমালা দীর্ঘায়িত হচ্ছে। Bureau report, Tripura News Bangla.
আপনি যে কোয়েশ্চেনটা করছে, কিন্তু ওইটাই কিন্তু কোয়েশ্চেনটা ঠিক মতো আমরা মানে স্যাটিসফাই হচ্ছে না। কেননা টিএসএফ আলাদা। আজকে যে বন্ধ কল করছে উনি, যারা বন্ধ ডাকছে উনি, বন্ধ ডাকা পার্টি হচ্ছে opposition organizer TSF. TSF strike call করছে, কিন্তু আমরা এস এ তিপ্রাসা হিসাবে আমরা টিএসএফ কে সমর্থন করছে। কেননা টিএসএফ যে বন্ধটা কল করছে, সেটা হলে আমাদের তিপ্রাসার মূল ডিমান্ড। অনেক দীর্ঘদিন আমরা ককবরক রোমান স্ক্রিপ্ট আমরা দীর্ঘদিন আমরা এটা প্রোটেস্ট করে আসছি, ডিমান্ড করে আসছি। কেননা এতদিন পড়ার পরে গত কয়েক বছর আগে টিএসএফ সঙ্গে কথা বলে দিমু, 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 রাজ্য সরকার ফেরত দিতে পারছে না। তার জন্যই আজকে যারা টিএসএফ সেন্ট্রাল নেতৃত্ব মানে আছে, যে বন্ধটা কল করা হয়েছে, তাদের আমরা সাপোর্ট করে আজকে আমরা এখানে এই ডিমান্ডটার জন্য আমরা আসছি। এটা আমরা আমাদের জনজাতি তিপ্রাসাদের জন্য আমরা যে ডিমান্ড আমাদের স্টুডেন্ট, এটা আমরা ভবিষ্যতে থাকবো, ওই স্টুডেন্ট না, ভবিষ্যতের জন্য যে ডিমান্ডটা করছে তাদের সাপোর্ট করে আমরা আসছি।
আমরা তো
इसलिए हम लोग सेपरेट स्टेट मांग रहे हैं, क्योंकि हम लोग जो डिमांड किया था अभी भी मिलता ही नहीं, एक बार देता ही नहीं त्रिपुरा स्टेट का। इसलिए हम लोग डिमांड किया था, इसलिए सेपरेट स्टेट डिमांड किया था, डिमांड किया हम लोग सेपरेट स्टेट मांगना, सेपरेट इसलिए हम लोग मांग रहे हैं, क्योंकि बहुत दिन, बहुत दिन, बहुत दिन আমরা আন্দোলন করে আসছে। আমরা অনেক দীর্ঘদিন, দীর্ঘদিন, দীর্ঘদিন আমরা এই ককবরক রোমান স্ক্রিপ্ট আন্দোলন করে আসছি। কেননা আমরা এখনো ডিমান্ড করলে দিমু, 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 যাদের আমরা আমাদের যে লিডাররা যাচ্ছে, কিন্তু কথা উনি রাখলেই তো পূরণ করিনি, তার জন্য আমরা ওই ডিমান্ডটা আজকে ফির ওই উত্থাপন করে আমরা ওই ডিমান্ডের জন্য আজকে।
আপনারা কি মনে করছেন, যদি আলাদা রাজ্য হয় ত্রিপুরাতে, তাহলে আপনাদের দাবি দাবা সবকিছু আপনার
Yes, full fledged state যদি পাই আমরা, যেটা আমরা যেটা চাইছি সেটা আমরা অবশ্যই আমরা এতে সাকসেস করতে পারবো। তার জন্য আমরা সেপারেট স্টেট জন্য ওইটা আমরা আলাদা রাজ্য ডিমান্ড করছি। টিএসএফ এখন দীর্ঘদিন আন্দোলন করার পরে এখন আমরা কিছু পাইনি, তা তো আপনারা জানেন, অনেকদিন আমরা মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এটা অনেক বছরের লং পেন্ডিং, লং পেন্ডিং যেটা ডিমান্ড করছে, তা আমরা এখনো পাইনি। তার জন্য আজকে কি হয় দেখা যাক। আমরা আমাদের স্টুডেন্ট অর্গানাইজেশন আগরতলা প্রত্যেকটা এরিয়াতে আমরা ডিমান্ড প্রোটেস্ট করছে, তা কি আলোচনা হয়, কি বার্তা আয় রাজ্য সরকারের পক্ষ থেকে, তার জন্য আমরা ওটা এখন আমরা প্ল্যান, আর যারা টিএসএফ লিড করছে ওনার সঙ্গে অ্যাড্রেস করে, তা ওইটা মেইন ডিমান্ড তো তারাই মেইন ডিমান্ডের উপলক্ষে তারা আমরা
এখন পর্যন্ত সকাল থেকে তো অবরোধ চলছে, রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের কাছে কোনো রকমের যোগাযোগ বা কোনো রকমের বার্তা কি পৌঁছেছে?
না, না, ডিমান্ড করছে আজকে প্রোটেস্টের যে প্রোটেস্ট ডাকছি, তো টিএসএফ ওইটা টিএসএফ জানে, টিএসএফ সব আমরা টিএসএফ সেন্ট্রাল কমিটির মাধ্যমে আমরা এটা জানতে পারবো। ওনার সঙ্গে কি আলোচনা হচ্ছে, রাজ্য সরকার কি বার্তা হচ্ছে, তা টিএসএফ জানে, সব কিছু এটা টিএসএফ সাকসেস করবে। কিন্তু এখন পর্যন্ত আমরা টিএসএফ কে সঙ্গে আমরা ওনাকে সাপোর্ট করার জন্য আমরা এখানে আসছি।